Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। আমরা West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের দেখে নাও চার নম্বর পাতা। চার নম্বর পাতাতে রয়েছে কষে দেখি এক দশমিক এক। এখানে অঙ্ক রয়েছে, ভাষার অঙ্ক রয়েছে, আটটি ভাষার অঙ্ক রয়েছে। এই আটটি ভাষার অঙ্ক আমরা ভালো করে করে নেব। চলো আমরা চ্যানেলটি চ্যানেলে যারা নতুন তাদেরকে বলছি, অঙ্ক করার আগে তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। দেখো আমি যে অঙ্কগুলো দেখছি তোমরা ভালোভাবে লক্ষ্য করবে কীরকমভাবে করছি, নিত্য নতুনত্ব পদ্ধতিতে আমি অঙ্ক করাচ্ছি। দেখো আজকে আমরা অঙ্ক, প্রথম অঙ্ক কি রয়েছে দেখে নাও। প্রথম অঙ্ক রয়েছে সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার মানে ষাটটি পেয়ারার একের চার অংশ বিক্রি করে করলেন। দেখো ষাটটি পেয়ারার ষাটটি পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল? এখানে অঙ্কটা বুঝে নাও। দেখো পেয়ারার মোট পেয়ারার, পেয়ারা ছিল কত? ষাটটি, তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। মানে একের চার মানে কি চার ভাগের এক ভাগ। তার মানে পেয়ারাটা ষাটকে আমরা চার ভাগ করব, তার এক ভাগ। তার মানে এখানে মোট পেয়ারার আমরা করে দিতে পারি ষাট গুণিতক একের চার। দেখো আমি করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পেরে যাবে। দেখে নাও, ষাট একের দাগে ষাট, মোট ছিল ষাটটি পেয়ারার, ষাটটি পেয়ারার মোট পেয়ার ষাট গুণিতক একের চার, এইটা বিক্রি করলো। তাহলে আমি লিখছি এখানে যে বিক্রি করলেন, পেয়ারা বিক্রি করলেন, যদি লিখি পেয়ারা বিক্রি করলেন, পেয়ারা বিক্রি করলেন ষাট গুণিতক একের চার। দেখো কাটছি, চার একে চার, চার একে চার, দেখো পাঁচ ছয় দুই, তাহলে শূন্যর বাম দিকে দুই বসাও। দেখো শূন্যর বাম দিকে দুই, কত হবে? কুড়ি। তাহলে চার দিয়ে ডাকো, কুড়ি মিলাও, চার পাঁচে কুড়ি, হুম সমান। দেখো নিচে এক আছে, উপরে পনেরো একে পনেরো, নিচে এক দিলাম না কারণ পনেরোকে এক দিয়ে ভাগ করলে পনেরো হয়, তাহলে পনেরোটি। তিনি পেয়ারা বিক্রি করলেন পনেরোটি, তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল? তাহলে লিখো পেয়ারা পড়ে রইল, পেয়ারা পড়ে রইল, পেয়ারা পড়ে রইল কটা? ষাটটা পেয়ারা ছিল, পনেরোটা বিক্রি হয়ে গেল। তাহলে ষাট থেকে আমরা পনেরো বিয়োগ করে দেব, তাহলে ষাট বিয়োগ পনেরো। তাহলে এইবার দেখো ষাট থেকে পনেরো বিয়োগ করবো এইরকম রাফে, এটা দেখো শূন্য থেকে পাঁচ বাদ যাবে না, এখান থেকে ধার নেব, এরকম দাগ দিলাম। এখানে শূন্যর বাম দিকে এক বসালে কত হয় দশ, পাঁচ মুখে বলো দশ পর্যন্ত ডাকো, পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হলো এখানে পাঁচ, এখানে আমি পাঁচ বসিয়ে দিলাম। এখানে দেখো ছয় দাগ আছে, ছয় এক ধার নিয়ে নিয়েছি, আছে পাঁচ, পাঁচ থেকে এক বাদ দাও, এক দুই তিন চার পাঁচ, চার, তাহলে কত হলো পঁয়তাল্লিশ, তাহলে সমান পঁয়তাল্লিশ টি। এইবারে আমাদেরকে লিখতে হবে, কোথা থেকে লিখবো ভাষাটা দেখে নাও, একটা ভালো করে বুঝিয়ে দিই তারপরে বুঝে যাবে। দেখে নাও শেষে পূর্ণচ্ছেদ আছে, এই পূর্ণচ্ছেদ থেকে আগের পূর্ণচ্ছেদ পর্যন্ত ধরে চলে আসো। দেখো এই পূর্ণচ্ছেদ থেকে এই দেখো পূর্ণচ্ছেদ আছে, তাহলে এইখানের পর থেকে লিখবো। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল? তার কাছে আর পঁয়তাল্লিশটি, গুলি লিখবে না, পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল, এইটা লিখে দিচ্ছি। চলো তাহলে অতএব লিখছি, দেখো অতএব তার কাছে আর, তার কাছে আর পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল, পড়ে রইল, এই হয়ে গেল। এইবারে দেখো এইরকম একটা আমি দাগ টেনে দিচ্ছি, তোমরা টেনে দেবে কিন্তু। দেখো দুইয়ের দাগে, দুইয়ের দাগের অঙ্ক কি আছে দেখে নাও, দুইয়ের দাগের অঙ্ক দেখে নাও। দুইয়ের দাগের অঙ্ক আছে, মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ দিয়েছেন ও দাদাকে পঁয়তাল্লিশ টাকা সাতের নয় অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করি। দেখো টাকার, টাকার মানে গুণ, তাহলে ষাট টাকার আমাকে মা দিয়েছেন ষাট গুণিতক পাঁচের ছয়, কাটাকাটি করব, যেটা কাটাকাটি করে উত্তর হবে সেটা মা আমাকে দিয়েছেন। আর দাদাকে দিয়েছেন পঁয়তাল্লিশ টাকার, টাকার টাকাযুক্ত এর, তাহলে পঁয়তাল্লিশ গুণিতক সাতের নয়, এটা কাটাকাটি করলে এটা দাদাকে দিয়েছে। তাহলে কোনটা বেশি হবে দেখে নেব, যেটা বেশি হবে সেটাই দিয়েছে মা বেশি। তাহলে করছি দেখো মা আমাকে দিয়েছেন, তাহলে আমি লিখছি মা, দুয়ের দাগে লিখছি মা আমাকে দিয়েছেন, মা আমাকে দিয়েছেন কত টাকা? ষাট টাকার, দেখো ষাট টাকার, ষাট গুণিতক পাঁচের ছয়, পাঁচের ছয়, তাহলে ছয়, ছয় একে ছয় শূন্য, তাহলে সমান দেখো দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ টাকা। এইবারে মা দাদাকে দিয়েছেন, তাহলে মা দাদাকে দিয়েছেন, মা দাদাকে দিয়েছেন কত টাকা? না পঁয়তাল্লিশ টাকা সাতের নয়, তাহলে পঁয়তাল্লিশ গুণিতক সাতের নয়, তাহলে কাটছি দেখো ন পাঁচে পঁয়তাল্লিশ সমান পাঁচ গুণিতক সাত লিখতে পারো, নাহলে এমনি গুণ করে দাও পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। এইবারে দেখো পঞ্চাশ আর পঁয়ত্রিশ কোনটা বড়? পঞ্চাশ বড়। তাহলে এইবারে প্রশ্ন হচ্ছে এখানে মা এইখানে বলেছে, দেখে নাও, মা কাকে বেশি, মা কাকে বেশি টাকা দিয়েছেন? তাহলে দেখো মা আমাকে বেশি টাকা দিয়েছেন এখানে, তাহলে লিখছি অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছেন। যদি বলতো কত টাকা বেশি দিয়েছেন, তাহলে পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে উত্তরটা লিখতাম। এই রকম করে একটা দাগ টেনে দাও, দিয়ে তিনের দাগে দেখো তিনের দাগের অঙ্কটা কি আছে একটু দেখে নেই, চলো দেখে নাও। তিনের দাগে, তিনের দাগে বলেছে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে তিনের চোদ্দ, চার, চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন? তার লিখতে হবে এই তিনটা যোগ করে দিলে হয়ে যাবে। এখন কত অংশ কাজ বাকি আছে, তাহলে মোট অংশ এই তিনটা যোগ করে মোট অংশ সমান এক, এক থেকে এটা বিয়োগ করে দিলে হবে। চলো আমি এটা আগে যোগ করছি, তারপরে বোঝাচ্ছি। এইখানে বোঝানোর অনেক জিনিস আছে। আমি তাহলে তিনি তিন দিনে কাজ করেছেন লিখছি, দেখো তিনি তিন দিনে, গণেশবাবু তিন দিনে কাজ করেছেন, গণেশবাবু গণেশবাবু তিন দিনে কাজ করেছেন। তিনটে যোগ করব, দেখে নাও এইখানে করছি, তিনের চোদ্দ যুক্ত চারের সাত যুক্ত একের একুশ। এইবারে দেখে নাও, একটা কথা বোঝাচ্ছি, এই এইখানে বোঝাচ্ছি কারণ তোমাদের ফাইভ এবং সিক্সে ছিল, হয়তো তোমরা ঠিক মতো বোঝোনি, বুঝে নাও। এইটা কি প্রকৃতির ভগ্নাংশ? এইটা ভগ্নাংশ আমাদের সাধারণত তিন রকম হয়, কিন্তু ভগ্নাংশ চার রকমের। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এখানে বোঝাচ্ছি দেখে নাও। প্রকৃত ভগ্নাংশ যার মান একের দুই, মানে লব হচ্ছে ছোট হর হচ্ছে বড়, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর একটা অপ্রকৃত ভগ্নাংশ যার দেখে নাও পাঁচ, হর বড়, এর লব বড় হর ছোট, দেখে নাও পাঁচের দুই, তাহলে একের দুই, এটা লব এটা হর, লব ছোট হর বড়, প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যার হ লব বড় হর ছোট। আর একটা আছে মিশ্র ভগ্নাংশ, এক পূর্ণ ধরো একের দুই, তাহলে এখানে একটা পূর্ণ সংখ্যা আছে, একটা ভগ্নাংশ সংখ্যা আছে। আর হচ্ছে এক রকমের ভগ্নাংশ আছে যেটা জটিল ভগ্নাংশ, ধরো একের দুই ভাজিতক পাঁচের তিন, এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এইবার আমি কেন বুঝালাম, কারণ আছে। এই যে একের দুই লিখেছি, এটা প্রকৃত ভগ্নাংশ, এর মান কত? এর মান সব সময় এক, লেস দেন ওয়ান। এর মান হচ্ছে প্রকৃত ভগ্নাংশের মান লেস দেন ওয়ান, মানে একের থেকে ছোট, এর মান একের থেকে ছোট। এরও মান প্রকৃত ভগ্নাংশ, লব বড় লব ছোট হর বড়, এরও দেখো লব ছোট হর বড়, এদের প্রত্যেকটা মান একের থেকে ছোট। তাহলে এ আমি এরপরে লিখব প্রকৃত মোট অংশ সমান এক, তাহলে এত অংশ কাজ করেছে। দেখো এটা ভগ্নাংশ, অনেকে বলে ভগ্নাংশ কি, ধরো তোমাকে এই কথাটা যদি আমি বলতাম তোমার দশ বিঘা কাজ করতে বলেছে, রুইতে বলেছিল, তার মধ্যে তুমি প্রথম দিন করেছো তিন বিঘা, দ্বিতীয় দিন করেছো দুই বিঘা, তারপরের দিন করেছো এক বিঘা, তাহলে মোট কত অংশ কাজ হয়েছে? এটা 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 যোগ করে দিলে হতো। কত অংশ বাকি আছে? এটা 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 যোগ করে এটা থেকে বিয়োগ করে দিলে হতো। সেই রকম আমরা এক ধরি কেন? কারণ এই মানগুলো হচ্ছে একের থেকে ছোট, এগুলো প্রকৃত ভগ্নাংশ। চলো এইবারে যোগ করছি। দেখো যোগ করার নিয়ম কি? সমান। দেখো এরকম দাগ টানলাম, একে লব একে হর, এ লব এ হর, এ লব এ হর, আমরা হরগুলোর লসাগু করবো। দেখো চোদ্দ সাত একুশ, দেখো আমি এখানে করছি চোদ্দ সাত একুশ, এইটা আমি লসাগু করব। কত দিয়ে লসাগু যাবে? দেখো লসাগু যাওয়ার নিয়ম, আমরা সবসময় লসাগু দিলে প্রথমে দুই তিন পাঁচ সাত এই সংখ্যাগুলোই দেব মৌলিক সংখ্যা দিয়ে। তাহলে মৌলিক সংখ্যা দিয়ে দিলে ভাগ কখন যাবে? দেখো এখানে সাত দিয়ে ভাগ যাবে। দেখো সাত, তিনটে সংখ্যা আছে, যে কোনো দুটো সংখ্যাকে ভাগ দিলে যাবে। তা দেখো সাত, সাত দুগুণে চোদ্দ কমা সাত একে সাত, সাতের নামটা রাখো সাত তিনে একুশ। এরপর দেখো মৌলিক সংখ্যা চলে এসেছে দুই তিন, মৌলিক সংখ্যা চলে এসেছে আর যাবে না, তাহলে গুণ করে দেবো লসাগু। তাহলে সাত গুণিতক দুই গুণিতক এক দেবো না, কেন এক দেবো না? যে কোনো সংখ্যার সঙ্গে এক গুণ করলে সেই সংখ্যাটা হয়, এক বাদ দিয়ে, তাহলে গুণিতক তিন সমান কত হলো? সাত দুগুণে চোদ্দো, চোদ্দো তিনে বিয়াল্লিশ। তাহলে আমি এখানে বিয়াল্লিশ বসিয়ে দিলাম। দেখো এই যে বিয়াল্লিশ বসিয়ে দিলাম, এই বিয়াল্লিশটা আমি এখানে লিখে দিলাম। এইবারে কি করবো দেখো, এই বিয়াল্লিশকে এটা হরে বসেছে, হর দিয়ে ভাগ করবো একবার, দেখে নাও এই বিয়াল্লিশকে এই হর দিয়ে ভাগ করো, এটা বিয়াল্লিশ হরে ছিল, এই হর দিয়ে ভাগ করো প্রথম সংখ্যার। তা দেখো বিয়াল্লিশকে আমি হর দিয়ে ভাগ করবো, কত দিয়ে? চোদ্দ দিয়ে। তাহলে চোদ্দ দিয়ে ভাগ করলাম, চোদ্দোর নামটা চোদ্দ তিনে বিয়াল্লিশ, তাহলে দেখো এখানে শূন্য হলো। কত হলো ভাগফল? তিন। এই ভাগফলের সঙ্গে উপরের গুণ করব তিনের, দেখো এই তিন আগে লিখলাম, তারপরে গুণ এই ভাগফলের তিন লিখলাম, এইটা একটা বন্ধনী দিয়ে দিলাম। আবার দেখো যোগ চিহ্ন বসালাম, আবার এই বিয়াল্লিশকে দেখো ভাগ করব, ওই বিয়াল্লিশকে কত দিয়ে, দেখো একটা নিচে ছিল, এই নিচে দিয়ে ভাগ করব সাত দিয়ে, সাত ছয় বিয়াল্লিশ, দেখো বিয়োগ করতে শূন্য হয়েছে, ছয়, এই ছয়ের সঙ্গে উপরের গুণ করব, দেখো চার, চার গুণিতক ছয় যোগ চিহ্ন, দেখো এই বিয়াল্লিশকে একুশ দিয়ে ভাগ করব, তা দেখো করছি বিয়াল্লিশকে একুশ দিয়ে, একুশ দুগুণে, বলে একুশের নামটা স্যার জানি না, কোনো দরকার নেই, দেখো দুইয়ের নামটা রাখো, দু চার মিলাও, দু দুগুণে চার, তাহলে দু দুগুণে চার হচ্ছে, তাহলে একুশ, এর সঙ্গে একুশ ছিল, একুশকে দুই দিয়ে গুণ করো, দুই একে দুই, দু দুগুণে চার, কত হলো বিয়াল্লিশ। তাহলে দেখো একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে কত দুইয়ে বিয়াল্লিশ হলো, তাহলে বিয়োগ করলে কত হবে শূন্য, কত হলো দুই, এই দুইয়ের সঙ্গে উপরের গুণ করো, তাহলে এক গুণিতক দুই সমান, এইবারে গুণ করে দাও তিন তিন, এই দেখো এইরকম করে টানলাম, বিয়াল্লিশ নিচে ছিল বসিয়ে দিলাম, তিন তিরিকে নয় যোগ চিহ্ন ছ চারে চব্বিশ যোগ চিহ্ন দুই একে দুই সমান, এইটা এইটা যোগ করবো চব্বিশ নয় দুই, দেখো বসাচ্ছি রাফে, এইরকম ডান সাইডে তোমরা কিন্তু এরকম টেনে দিয়ে রাফ করবে। তাহলে চব্বিশ নয় দুই, নাহলে নয় আগে নয় ছিল নয় বসাও, তারপরে চব্বিশ দেখে নাও চব্বিশ, তারপরে দুই, দুই আর চার যোগ করো দুই, তিন চার পাঁচ ছয়, ছয় আর নয় ছয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ হাতের হলো এক, এক আর দুই যোগ করলে তিন হবে, তাহলে কত হলো পঁয়ত্রিশ আর নিচে হলো বিয়াল্লিশ। তাহলে তিনি গণেশবাবু তিন দিনে কাজ করেছেন এত কি অংশ, কত অংশ কাজ করেছেন এত অংশ, পঁয়ত্রিশের বারো অংশ। এটা একটা উত্তর বেরিয়ে গেল। তার মানে তিনি মোট কত, তিনি তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন, তাহলে লিখছে একটা উত্তর লিখছে, অতএব তিনি তিনি তিন দিনে তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন, মোট পঁয়ত্রিশের বিয়াল্লিশ অংশ, পঁয়ত্রিশের বিয়াল্লিশ অংশ কাজ করেছেন। এরপরে বলেছে একটা অংশ, এখন কত অংশ কাজ বাকি আছে। দেখো এইটা উত্তর, কিন্তু এইখানে একটা জিনিস আছে আমি লক্ষ্য করিনি, পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ কাটাকাটি যাবে, কাটাকাটি করতে পারো। তাহলে দেখো এটা পাঁচ দিয়ে কাটলে যাবে না, সাত দিয়ে কাটলে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছ বিয়াল্লিশ, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছ বিয়াল্লিশ, তিনে পাঁচের ছয়। তাহলে তোমরা এখানে কিন্তু এইটা না লিখে তোমরা লিখবে পাঁচের ছয় অংশ কাজ করেছে। ওকে, তাহলে এরপরে নেক্সট অঙ্ক চলো। নেক্সট অঙ্ক বলতে ওই পার্টে আরও একটা আছে, এখন তিনি কত অংশ কাজ বাকি আছে, তাহলে লিখবে কাজের মোট অংশ সমান কাজের মোট অংশ সমান এক, তাহলে বাকি আছে, কাজ বাকি আছে লিখো, কাজ বাকি আছে এক বিয়োগ এক বিয়োগ পাঁচের ছয়, তাহলে সমান, দেখো এইখানে কিন্তু এক আছে, তাহলে ছয়, এক আর ছয়ের লসাগু বলে যাবে না, ছয় একে ছয়, এক গুণিতক ছয় করে দিলাম, ছয়কে ছয় বসিয়ে দিলাম। এইবারে দেখো ছয়কে এক দিয়ে ভাগ করবা, এইরকম এরকম গুণ করে দাও, ছয় একে ছয় আর বিয়োগ চিহ্ন আছে এক পাঁচে পাঁচ সমান ছয় থেকে পাঁচ বাদ দাও এক হবে, একের নিচে ছয়। তাহলে এটা একটা উত্তর হলো। এখন কত অংশ কাজ বাকি আছে, তাহলে আমরা লিখতে পারি অতএব এখন একে ছয় অংশ কাজ বাকি আছে। নেক্সট অঙ্ক দেখে নাও। চারের দাগের অঙ্কটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তারপরে অঙ্কটা করাচ্ছি, দেখে নাও। এখান থেকে কিন্তু একটি, এই আটটি অঙ্কের একটি অঙ্ক অবশ্যই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পড়বে, ফার্স্ট টার্মে। দেখে নাও চারে কি বলেছে, একটি বাঁশের দৈর্ঘ্যে রেখে তিন অংশে লাল রং, একের পাঁচ অংশে সবুজ রং, বাকি অংশ চোদ্দ চোদ্দ মিটারে হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা? দেখো আমি এইটা বলছি একের তিন, আগে কি বোঝালাম, এটা প্রকৃত ভগ্নাংশ, এর মান একের থেকে ছোট, একের পাঁচ অংশ সবুজ রং, এটার মানও একের থেকে ছোট। তাহলে এবারে বলো এই যে মোট অংশ সমান আমরা ধরবো এক, তাহলে হলুদ কত মিটার? দেখো একটা বাঁশ আমি দেখাচ্ছি, দেখে নাও, একটা ছবি এঁকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। ছবি এঁকে আমি দেখাচ্ছি, দেখে নাও চারেরটা, এই দেখো এইটা একটা বাঁশ, এইটা একটা পুরো বাঁশ, এই বাঁশটার ধরো এইটুকু অংশ কি হয়েছে লাল রং, এটা কত অংশ? একের তিন অংশ। আর ধরো এইখান থেকে এইটা রং করা হয়েছে, এইটা কি রং না সবুজ রং, সবুজ, এটার অংশ কত? একের পাঁচ। এবার বাকি চোদ্দ মিটারে হলুদ রং, বাকি বলতে এইটা, তাহলে এইটা পুরোটা তো আমার দেওয়া নেই, তাহলে কি করো বাঁশটা যদি ধরো পনেরো মিটার আগে, আমি যদি আগে দেওয়া থাকতো চল্লিশ মিটার, আর এইটা যদি তিন মিটার এটা পাঁচ মিটার হতো, তাহলে কি করতো চল্লিশ থেকে এই দুটো বাদ দিয়ে দিতাম, তাহলে বোঝা যেত। তাহলে এইখানে পুরো বাঁশটা ধরলাম, তাহলে এইটা করবে না পুরো বাঁশটা, তাহলে এইটা এইটা যোগ করব, যোগ করে মোট অংশ কত এক ধরবো, এক থেকে বিয়োগ করে তারপর করব। দেখো কি বলছি, তাহলে বাঁশটির মোট অংশ লিখছি, দেখো এইটা আর লিখবে না, বাঁশটির মোট অংশ, বাঁশটির মোট অংশ সমান কত? এক। দেখো লাল, লাল অংশ সমান কত বলছে? লাল অংশ বাঁশের দৈর্ঘ্যের একে তিন অংশ, তাহলে দৈর্ঘ্য কত? এক, তাহলে এক গুণিতক একের তিন সমান কত? একের তিন। দেখো এক একে এক উপরে গুণ হলো, কারণ এর এটা লব, এটা হরে এক আছে, এক একে এক, তিন একে তিন, এত অংশ। এইবারে দেখো সবুজ, সবুজ কত বলেছে? সবুজ অংশ, সবুজ অংশ এরকম দিলাম কেন? উপরটা বোঝায়। তাহলে বাঁশের মোট অংশের একের পাঁচ, দেখো মোট কত? এক, তাহলে এর নিচে এক আছে, এক একে এক, পাঁচ একে পাঁচ অংশ। তাহলে লাল যুক্ত সবুজ, লাল যুক্ত সবুজ তাহলে সমান কত? একের তিন যুক্ত একের পাঁচ। দেখো একের তিন যুক্ত একের পাঁচ, লাল আর সবুজ মিলে আছে, তাহলে সমান। এই যে বলেছে ভগ্নাংশের যোগ বিয়োগ, তিন আর পাঁচ, তিন আর পাঁচ লসাগু করবো যাবে না, কারণ দুটোই মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা লসাগু যায় না। আগে শেখানো হয়েছে দুটি মৌলিক সংখ্যা লসাগু কত না ওই সংখ্যা দুটির গুণফল, তাহলে দুটো সংখ্যা গুণ করে দাও, পাঁচ তিনে পনেরো, তাহলে দেখো লসাগু হয়ে গেল পনেরো। এরপরে আছে দুটো যদি মৌলিক সংখ্যা, এটা এটা গুণ করে দেবে, এটা এটা গুণ করে দাও, পাঁচ একে পাঁচ যুক্ত তিন একে তিন সমান। অনেকে বলবে এরকম না করে আরও করা যায়, পনেরো ছিল, পনেরোকে তিন দিয়ে ভাগ করো, তিন পাঁচে পনেরো, দেখো পাঁচ হয়েছে, পাঁচ একে পাঁচ, এটা একের সঙ্গে গুণ দেখো হয়েছে। আবার দেখো এই পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ তিনে পনেরো, দেখো পনেরোকে এই পাঁচ দিয়ে ভাগ, পাঁচ তিনে পনেরো, তিন, এই তিনের সঙ্গে উপরের গুণ তিন একে তিন। এটা একটা সহজ নিয়ম মনে রাখো। নিচে যদি দুটো মৌলিক সংখ্যা হয় তাহলে যোগের সময় কি করবে? লসাগু করে দেবে আর এই কোনাকোনি গুণ করে দিবে, আর যোগ চিহ্ন থাকলে যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন থাকলে এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দেবে। মৌলিক সংখ্যাগুলো কি কি তাহলে মুখস্থ করে নিতে হবে। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এইগুলো আপাতত কুড়ি পর্যন্ত দেখালাম, এইগুলোই লাগবে, বিশেষ করে এই চারটি লাগে। তাহলে এইবারে দেখো সমান পাঁচ আর তিন যোগ করলে কত হবে? আট, আটের নিচে পনেরো অংশ। তাহলে লাল আর সবুজ মিলে কত? আটের পনেরো অংশ। তাহলে বাকি অংশ কি বলেছে? বাকি অংশ হলুদ। তাহলে হলুদ কত? হলুদ অংশ সমান মোট অংশ ছিল এক, এক থেকে বাদ দেবো। এখন এটা লাল, এটা সবুজ আর এটা হলুদ, তাহলে মোট অংশ যদি এক হয়, এক থেকে এই দুটো বাদ দেবো, তাহলে এক বিয়োগ আটের পনেরো, এর নিচে এক আছে, সমান পনেরো আর এক লসাগু করলে কত হবে? পনেরো হবে। দেখো পনেরো একে পনেরো বিয়োগ আট একে আট সমান পনেরো থেকে আট বাদ দাও, আট থেকে পনেরো, আমি মুখে বলছি আট, পনেরো পর্যন্ত ডাকবো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত হলো? সাত। তাহলে সাতের নিচে পনেরো অংশ, তাহলে হলুদ অংশ সমান সাতের পনেরো। এইবারে দেখো আমি শেষে উত্তরটা বের করার জন্য লিখতেছি, প্রশ্নানুসারে সাতের পনেরো অংশ সমান কত? দেখো চোদ্দ মিটার, শেষে বলেছে না চোদ্দ মিটার পড়ে আছে, চোদ্দ মিটার হলুদ, তাহলে এটা তো হলুদ অংশ, তাহলে চোদ্দ মিটার, দেখো চোদ্দ লিখে দিলাম। তাহলে বাঁশটি এইটার মান কত? একের থেকে ছোট, তাহলে মোট অংশ কত? এক, এক অংশ সমান চোদ্দ, এই অংশটা ডান দিকে যাবে, ডান দিকে গেলে কি হবে? উল্টিয়ে যাবে, তাহলে পনেরোটা উপরে উঠে যাবে আর সাতটা নিচে নেমে যাবে। দেখো এর নিচে এক আছে, সাত দুগুণে চোদ্দ, তাহলে সমান কত? পনেরো দুই গুণিত পনেরো সমান পনেরো দুগুণে তিরিশ মিটার। তাহলে এইবারে আমরা উত্তর লিখব, কি লিখব? বাঁশটি কত মিটার লম্বা? তাহলে আমরা লিখছি অতএব বাঁশটি তিরিশ মিটার লম্বা। এই হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে শিখে প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট নম্বর অবশ্যই অবশ্যই পেয়ে যাও। আমি তোমাদেরকে অল নোটিফিকেশান অন করার কথা বলছি, কারণ অল নোটিফিকেশান অন করে রাখলে আমি যখন তোমাদের কোনো এডুকেশনাল ভিডিও দেব তোমাদের কাছে যথাসময়ে পৌঁছে যাবে, তোমরা সেগুলো ঠিক সময় করে দেখে ভালো করে শিখে নিতে পারবে এবং প্রত্যেকটি পরীক্ষায় ভালো নাম্বার পাবে। এই জন্য তোমাদের অল নোটিফিকেশান অন করে রাখতে বলছি। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.